জানো বন্ধু, একটা সম্পর্ক যখন প্রথম প্রথম শুরু হয় তখন একে অপরের সব কিছুটাকেই ভীষণ ভালো লাগে, মনে হয় এই মানুষটি এই পৃথিবীর মধ্যে আমার কাছে বেস্ট। কিন্তু যেই কয়েকটি বছর পার হয়ে যায় তখন মনে হয় এই মানুষটি ছাড়া হয়তো বাকি সবাই আমার কাছে অনেকটা ভালো। তখন আমাদের কাছের মানুষটিকে আমাদের একজন বোরিং পার্সন বলে মনে হয়, তাই না বন্ধু? একটা সম্পর্কের গুরুত্ব অনেকটা অনেকটা। ধরো তুমি একটা ভালো কোম্পানিতে জব করছো, যদি কোনো কারণে তোমার জবটা হারিয়ে যায়, তুমি কিন্তু অন্য কোথাও আবারও একটা জব খুঁজে নিতে পারবে, যদি তুমি ট্যালেন্টেড হও, শিক্ষিত হও, পরিশ্রম করতে পারো, তাহলে অবশ্যই পারবে। কিন্তু একটা ভালো সম্পর্ক যদি হারিয়ে যায়, নষ্ট হয়ে যায়, তুমি পারবে একটার পর একটা, একটার পর একটা সম্পর্ক করতে? এটা পসিবল নয়। তাই আমি চাই আমাদের প্রত্যেকটি সম্পর্ক অনেক অনেক ভালো থাকুক, অটুট থাকুক। আর আজকে এরকমই কিছু টিপস তোমাদেরকে বলবো, যে টিপসগুলো ফলো করলে তোমার কাছের মানুষটি তোমাকে কখনো ছেড়ে যাবে না, তোমাকে হারাতে ভয় পাবে। চলো সেগুলো কি বলি। এক, দেখো, তুমি যদি তোমার নিজের মূল্য না বোঝো তাহলে এই পৃথিবীতে কেউ তোমার মূল্য বুঝবে না। এটা মাথায় ঢুকিয়ে নাও, কেউ তোমার মূল্য বুঝবে না। তাই সবার আগে নিজের মূল্যটুকু বুঝতে শেখো। দেখো, নিজেকে সর্বদা অ্যাক্টিভ রাখার চেষ্টা করো, কাজকর্মের মধ্যে থাকো, নিজেকে বিজি রাখো। তোমার কাছের মানুষটি বা তোমার পার্টনার তোমাকে দেখিয়ে যেন এটা মনে না করে তুমি এক জায়গায় বসিয়ে রাখা একটা বস্তার মতন। যতক্ষণ না কেউ চাগিয়ে নিয়ে কোথাও যাচ্ছে ততক্ষণ তুমি কিছু করতে পারবে না, এইটা যেন মনে না করে। তুমি তাকে ভালোবাসো ঠিকই, কিন্তু তার মনে হচ্ছে তুমি কোনো কর্মের নও, এটা যেন মনে না হয়। তাই অ্যাক্টিভ রাখো, কাজ করতে থাকো। তুমি যদি কোনো না কোনো কাজের মধ্যে থাকো, তোমার কাছের মানুষটি তোমাকে দেখে এটাই ভাববে যে বাহ, খুব এনার্জেটিক পারসন, একেবারেই বোরিং নয়, এবং তোমার থেকে তোমার কাছের মানুষটি অনেকটা ইন্সপায়ার হবে। এটা মাথায় রেখো, আর তখন তোমার প্রতি তার ভালো লাগাটাও বাড়বে। সিম্পল হয়ে গেল। নাম্বার 2, দেখো, বেশি বেশি ভালোবাসা কখনো দেখাতে যাবে না, এটা খুব ভুল। অনেকেই এই ভুলটা করে। যে মানুষটা বেশি বেশি ভালোবাসা দেখায় সেই মানুষটাই কিন্তু বারবার বিপদে পড়ে। তাই কোথায় ভালোবাসা দেখাতে হবে আর কোথায় নয়, এই দুটোর মধ্যে একটা মাপকাঠি রাখো, দেখবে তারও ভালো লাগবে, তুমিও ভালো থাকবে। না হলে তোমার কাছের মানুষটি মনে করবে এর কোনো কাজ নেই, 24টা ঘন্টা আমার পিছনে পড়ে থাকে, কি ভালোবাসি ভালোবাসি বলে। এরকম যেন না হয়, ঠিক আছে? এগুলো একটু বুঝে শুনে চলো। নাম্বার 3, দেখো অসময়ে বা খারাপ সময়ে তোমার কাছের মানুষটির পাশে থাকার চেষ্টা করো সর্বদা। এটা প্রত্যেককেই বললাম, জানো তো, তোমার ভালো সময়ে তোমার পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই তোমার কাছে ছুটে আসবে, কিন্তু খারাপ সময় পাশে থাকার জন্য সহজেই কেউ আসতে চায় না বন্ধু। তাই এই সুযোগটাই ব্যবহার করো। এতে করে তোমার পার্টনার মনে করবে যে আর যাই হোক, আমার খারাপ সময় এলে আমার পাশে কেউ থাকুক বা না থাকুক, তুমি কিন্তু তার পাশে থাকবে। আর এখান থেকেই তোমার প্রতি তার টানটা কিন্তু বাড়বে, তোমাকে হারাতে ভয় পাবে এবং কখনোই তোমাকে ছেড়ে চলে যাওয়ার কথা ভাববে না, মাথাতেও আসবে না তার। কারণ বললাম যে ভালো সময় সবাই আসে, খারাপ সময় কেউ থাকে না। এই সুযোগটাকেই ব্যবহার করো। নাম্বার 4, নিজেকে একটু পরিপাটি করে রাখা ভীষণ দরকার। যখন সম্পর্কটা তৈরি হয়েছিল, শুরু হয়েছিল, তখন তুমি খুবই সাজগোজ করতে, নতুন একটা শাড়ি পরতে, কিন্তু এখন তুমি মনে করছো যে এখন তো সম্পর্কটা অনেক দিন হয়ে গেল, পুরনো হয়ে গেছে, বয়সটাও বাড়ছে, এখন আবার সাজগোজ করার কি দরকার, এখন আবার নিজেকে পরিপাটি করে রাখার কি দরকার, এখন কি ওই সময়টা আছে, আমি কি নতুন নাকি? এই ব্যাপারটাই কিন্তু ভুল, আর অনেকেই এটাই করেন। এটা করো না। কোথায় লেখা আছে সম্পর্কের শুরুতে তুমি নিজেকে সাজিয়ে গুছিয়ে রাখবে আর এখন রাখবে না? এটা আমরা নিজেরাই তৈরি করি। কারণ তুমি যদি একটু নিজের প্রতি যত্নশীল হও আর তোমার কাছের মানুষটা এটা দেখে তুমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকো, তাহলে কিন্তু সে মনে করবে যে না, আমার পার্টনার এখনও এত সুন্দর, এখনও সে নিজেকে ভালোভাবে রাখে, অনেকটা যত্নশীল নিজের প্রতি। এতে করেও তো ভালোবাসাটা বাড়ে, টানটা বাড়ে, তাই না? তুমি যদি এলোমেলো অগোছালোভাবে থাকো, তার ভালো লাগবে? আচ্ছা, তোমার ভালো লাগবে সে যদি অমনটা থাকে? না, তার বেলায় ভালো লাগবে না। তাহলে এটাও ভেবে নিও, তুমি যদি ওরকমভাবে থাকো এলোমেলো অগোছালোভাবে, তোমার কাছের মানুষটিরও ভালো লাগবে না। তাই পরিপাটি করে রাখো নিজেকে। যে যেমনই হোক, ভগবান প্রত্যেকটি মানুষের মধ্যে সৌন্দর্য দিয়েছেন, সেটাকে যত্নে রেখো, দেখবে সম্পর্ক কখনো খারাপ হবে না। আমি বলছি, চলো।